শুভ দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে ধানুয়াঘাটের হাট থেকে পেঁয়াজের আপডেট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। চলুন দেখি, অলরেডি আমরা একটা ভিডিও দিচ্ছি, আসলে একটা ভিডিওতে পুরো পুরো কভার করা সম্ভব হয় না, যার কারণে আমরা আরেকটা ভিডিও তৈরি করতেছি। এগুলো কত দাম কইছে মুরব্বী?
দাম বত্রিশ তেত্রিশশো।
তেত্রিশশো বলছে। আর এইগুলা
চার হাজার।
এগুলো চার হাজার বলছে। আপনি চাইছেন কত? সাড়ে চার হাজার। এগুলো সাড়ে চার হাজার মানে চাইছে কাকা, চার হাজার পর্যন্ত বলছে। আর বেসন কত কইছে?
বেতন কয়ে ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। এগুলা ছাব্বিশশো সাতাশশো করে বলছে, আর বড়গুলা চার হাজার করে বলছে। চলুন দেখি আমরা আরো সামনের দিকে যাই।
দশটা মাল কেটে নিয়ে আসা তিন বালতি মিলি।
তো এখানে এইগুলা বিক্রি হয়ে গেল। এগুলো কত করে বিক্রি করছেন ভাই?
ভাই বিক্রি করলাম হচ্ছে আটত্রিশশো আশি টাকা।
আটত্রিশশো আশি। তো এগুলা আটত্রিশশো আশি টাকা বিক্রি হয়ে গেল, মানে কালারগুলো নষ্ট হয়ে গেছিলো এই কারণে।
একটু ছোট সাইজ তো।
এগুলো কত বলছে কাকা? হ্যাঁ,
ওই সাঁত্রিশশো আটত্রিশ
সাঁইত্রিশশো আটত্রিশশো এগুলো বলছে। আর ছোট এগুলো কত কইছে ভাই?
আঠাশশো সাতাশশো
সাতাশশো আঠাশশো। এগুলা সাতাশশো আঠাশশো টাকা বলছে। তাহলে বড় পেঁয়াজের দাম বাড়ার সাথে সাথে ছোট পেঁয়াজের দামও কিছুটা বাড়ছে। এগুলো কত বলছে কাকা?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। এগুলা পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা বলছে। বড় পেঁয়াজ আছে। এগুলো কত বলছে ভাই?
পঁচিশশো কর।
এগুলো কত দাম বলছে ভাই?
এগুলো ছত্রিশ কেজি।
ছত্রিশশো। এগুলা ছত্রিশশো করে বলছে।
ছত্রিশশো কইছে, কয়টা তুই চাইছ?
দেখি কাকা দেখতেছে।
চুয়াল্লিশশো আটত্রিশশো ধরে বাদ বাদো
তো কাকা কিন্তু আটত্রিশশো টাকা বলছে, উনচল্লিশশো বলছে।
উনচল্লিশশো বেচবে।
বেচছেও তো উইয়ের তা ও কয় নাই
এটা উনচল্লিশশো পর্যন্ত কিন্তু কাকা বললো।
কি যাব কি সবই ভিড়ি ভিড়ি।
তো কাকা ছত্রিশশো করে কোনগুলা বিক্রি করছেন?
একচল্লিশশো
ও শেষে একচল্লিশশো কোনগুলা বিক্রি করছেন?
দেখা যাচ্ছে বড় সাইজ।
বড় সাইজ মানে ওইগুলা নিয়ে গেছে, মানে টাকা এখনো নেন নাই আর কি।
হ্যাঁ লিগে না টাকা নেন ব্যাপার।
কাকা একচল্লিশশো করে কিন্তু পেঁয়াজ বিক্রি করছে আজকে। আর এই ছোটগুলো কত কইছে আজকে?
এ করলে পঁয়ত্রিশ বত্রিশশো তিন হাজার।
বত্রিশশো তিন হাজার। কারণ কি সে তুলনায় বেসনের দাম তো ভালো হয়েছে তাইলে।
হ্যাঁ বেতন দাম
বেসনে কিন্তু বত্রিশশো তিন হাজার পর্যন্ত বলছে। আর বড় পেঁয়াজ কাকা একচল্লিশশো করে বিক্রি করছে। এই জায়গায় এগুলা কি পেঁয়াজ কাকা? আপনি সুপার কিং কত করে বলছে? বিয়াল্লিশশো। তাও দেন নাই। চাইছেন কত? সাড়ে চার হাজার। এগুলা সাড়ে চার হাজার চাইছে। তো এখানে কিন্তু এই যে কাকার পেঁয়াজ,
বাদো।
তো এগুলা কিন্তু একচল্লিশশো টাকা বলছে। আপনি চাইছেন কত কাকা?
পঁয়তাল্লিশশো
তো এগুলা কাকা একচল্লিশশো করে দিয়ে দিল এই কাকার পেঁয়াজ।
আপনি যে ঘরে কোনালি যান কতরি মাল?
দর্শক মূল্যে আজকে পেঁয়াজের বাজারে কিন্তু আগুন। হ্যাঁ, বিয়াল্লিশশো তেতাল্লিশশো পর্যন্ত কিন্তু বিক্রি হয়েছে। কাকা এগুলা কি বিক্রি হয়ে গেছে নাকি?
না না না,
এগুলা এখনো বিক্রি হয় নাই। তো এখানে দেখতেছে এগুলো কত বলছে দাম কাকা?
চার হাজার বলতিছে, চার হাজার।
চার হাজার বলছে। আপনি চাইছেন কত?
আমার চাওয়া পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো, মানে হইলেও হইতে পারে। এগুলা কাকা পঁয়তাল্লিশশো চাইছে, চার হাজার টাকা পর্যন্ত দাম বলছে আজকে। হ্যাঁ, আসলে অন্যান্য দিনের চাইতে কিন্তু আজকে পেঁয়াজের বাজার আরো অনেকটা বাড়তে। তবে এইদিকে ছোট পেঁয়াজ আছে, তো আমরা একটু চেষ্টা করব বড় পেঁয়াজের দামটা আপনাদের মাঝে তুলে ধরতে। তো এখানে দেখা দেখি চলতেছে, এখানে পেঁয়াজ চেক করতেছে। এগুলো কত করে বলছে কাকা? কত? চারের উপরে কত কইছে? একচল্লিশশো না বিয়াল্লিশশো? মানে চার হাজার পঞ্চাশ। এগুলা চার হাজার পঞ্চাশ করে বলছে কাকার মাঝারি সাইজের পেঁয়াজ। তো এখানে একটা দেখতেছে ভাই, তো দেখি ভাই কত কি বলে। কাকা তিন হাজার টাকা, চার হাজার চাইছে, সত্যি এগুলা একত্রিশশো টাকা পর্যন্ত দাম বলছে, একত্রিশশো টাকা দাম বলছে। তো চলুন দেখি, পেঁয়াজের বাজারে প্রচুর ময়লা দর্শক। কাকার এগুলো কত বলছে কাকা?
বিয়াল্লিশ বাবু।
বিয়াল্লিশ। আপনি চাইছেন কত?
আমি চাইছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, মানে আর কিছু হলে দিয়ে দিবেন। এটাও আপনার না?
এটা আমার।
তো কাকা এই দুই বস্তায় নিয়ে আইছে, এগুলা বিয়াল্লিশশো করে আজকে বলছে। তো কাকার এগুলো কত বলছে?
আটত্রিশশো কইছে।
আটত্রিশশো। আপনি চাইছেন কত?
সাড়ে চার।
সাড়ে চার হাজার। আর কাকার গুলো কত বলছে না মাত্র নিয়ে আসলেন?
কেবল না পাইলে।
কাকা মাত্র নামাইলো। দর্শক মন্ডলী, আজকে পেঁয়াজের হাটে আপডেট আমাদের কাছে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। ওই
আমি তুলি।
মন্ডলী, পেঁয়াজের ভিডিও আপডেট শেষ করছি। আল্লাহ হাফেজ।